আল্লাহর ওলি কারা ছিল না? আল্লাহর কুতুব যারা কারা ছিল না? আল্লাহ বলছেন রেজা শাহ এমন সব ব্যক্তিদের একজন। রেজা শাহ, খাজা রেজা শাহ এমন সব পার্সনদের একজন যাদের ব্যাপারে আল্লাহ বলছেন লা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই তাদের। চিৎকার করে কোন মারহাবা। লা খাউফুন আলাইহিম, কোনো ভয় নাই তাদের। ফিদ দুনিয়া, মুফাসসিরিনে কেরামদের ইবারত, দুনিয়াতে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ বলছেন কোন রকম চিন্তার কারণ নাই। মুফাসসিরিনে কেরাম লিখেছেন ফিল আখিরা, পরকালে আল্লাহর ওলিদের কোনো চিন্তার কারণ থাকবে না। একটা করে কম্বল দেওয়া হবে আল্লাহর ওলিদেরকে, খাজা রেজা শাহ পাবেন একটা। 1 লক্ষ সুতা দৈর্ঘ্যে, 1 লক্ষ সুতা প্রস্থে, প্রত্যেকটা সুতার মধ্যে 1 লক্ষ করে গিট্টা দেওয়া থাকবে। আল্লাহর ওলিরা প্রশ্ন করবেন, সওয়াল করবেন আল্লাহকে, এটা কেন এত সুন্দর আরামদায়ক বারদাম ওয়া সালামান, নিরাপদ শান্তি আরামদায়ক হাসরের ময়দান আমাদেরকে রেখেছো, কম্বল কেন? আল্লাহ বলবেন, বন্ধুরা বুঝো না, বুঝো না কম্বল কেন? একটা করে গিটটা খুলবা, তোমাদের অনুসারী অসংখ্য ভক্ত, আশেক, প্রেমিক, পাগল, তরিকতের আলা দরজা, হাকিকতে প্রেমে ভরা, মারেফতের নূরে নূরান্বিত হয়ে গেছে, কিন্তু আকসুরা আন আমালিহি, শরীয়তে কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে, এজন্য ফেরেশতারা আইনের পেছে ফেলে ওদেরকে জাহান্নামে দিয়ে দিছে। পাগল এমন জিনিস, পাগল এমন জিনিস, ধরা খেয়েছে ওহাবির হাতে, ডাক মারছে আমার আল্লাহকে, কয় আল্লাহ কষ্ট পাইলাম। আল্লাহ কয় পাগলরা জাহান্নামে থাকলে জাহান্নাম টিকবে না, পাগলদের চিৎকারে জাহান্নাম টিকবে না। একটা করে গিটটা খুলবা, একটা করে পাগলকে ডেকে ডেকে তুমি জান্নাতে পৌঁছায় দিবা। আমার রাসূল বলছেন আল মারউ মা মান আহবাবতা, ময়দানে হাসরে তার সঙ্গেই তোমার হাসর হবে যাকে তুমি আহবাবতা সবচাইতে বেশি ভালোবাসো। আমরা সবচাইতে বেশি ভালোবাসি আল্লামা খাজা রেজা শাহকে, জীবনের চেয়ে বেশি ভালোবাসি আল্লামা খাজা রেজা শাহকে।
তুমি মানো কি না মানো রেজা শাহ, আমার কেহ নাই, বাঁচিলেও চাই তোমারে, মরণেও চাই রেজা শাহ, বাঁচিলেও চাই তোমারে, মরণেও চাই। এই রেজা শাহকে নাম শুনতে শুনতে, রেজা শাহকে কল্পনা করতে করতে স্বপ্ন যুগে এক পাগল রেজা শাহর কাছ থেকে বায়াত গ্রহণ করে ফেলেছেন। মারহাবা কর। স্বপ্ন যুগে বায়াত গ্রহণ করে ফেলেছেন খাজা রেজা শাহ থেকে। ঘুম ভেঙে গেছে, ভাই বেরাদর বন্ধু বান্ধবদের সাথে বলতে লাগলেন, হইস খাজা রেজা শাহ? কে খাজা রেজা শাহ? আমি যার নাম কোথা থেকে শুনেই যেন মগ্ন হয়ে গিয়েছিলাম, স্বপ্নে এসে উনি আমাকে বায়াত পড়িয়েছেন, উনি আমাকে তরিকা দিয়েছেন, এখন কোথায় পাবো সেই রেজা শাহকে? কিন্তু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তিনি যাদের কাছে খাজা রেজা শাহকে জানতে চাইলেন, সেই বন্ধু বান্ধবদের কলব তো এত প্রশস্ত না, তাদের অন্তর তো এত পবিত্র না। ওই লোককে খাজা রেজা শাহের কদমের পার্শ্বে না এনে তারা তাদের পছন্দ মতো বিভিন্ন দরবারে নিয়ে নিয়ে ঘুরছেন, বলছেন ইনি তিনি। কিন্তু পাগল তো চোখ বন্ধ করে কয়, না না না, আমি যাকে দেখেছি এই চেহারার সাথে এটার মিল নাই। কেউ কেউ তাকে বুঝিয়েছেন এই চেহারার ভিতরেই তাকে খুঁজে পাইবা। ধৈর্য ধারণ করছে, পাই না করবোটাকে। গজব, মুসিবত, বিপদ আর বিপদ। আবার কয়, আমি যদি খাজা রেজা শাহকে দেখেই থাকবো তোর বিপদে সারে না কেন? কই মানি পরীক্ষা, ধৈর্য ধরো, হয়ে যাবে। এই পাগল তিনি নিজে লিখেছেন, এটা তার হাতের লেখা। উনি লিখেছেন, আমি শাহাবুদ্দিন জনি, গ্রাম রামবাড়ি, উপজেলা দুর্গাপুর, জেলা নেত্রকোনা। আমার নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার তিনি আলহাজ মাফিজউদ্দিন তালুকদার কলেজের একজন অফিস সহকারী। বাড়ির থেকে দুর্গাপুর কলেজের দিকে যাইতেছেন, অটো রিক্সাতে চড়ে, অটো রিক্সা। এর আগে অনেক ঘটনা ঘটে গেছে, এখানে যেটা লিপিবদ্ধ আছে আমি এটা পড়ছি। অটো রিক্সাতে যাচ্ছেন তিনি, কিছু দূর যাওয়ার পর দুর্গাপুরের দক্ষিণে বিরিশিরি, তার দক্ষিণে শিবুলকান্দি নাকি যেন আছে গ্রাম, এখানে তাই লেখা। ওখানে উনি যাইতেছেন, হঠাৎ করে দেখে পিছন দিক থেকে আরেক অটো রিক্সা, এই অটো রিক্সাকে শাহাবুদ্দিন যে রিক্সা যে অটোতে আছেন, এই অটোকে আরেকটা পিছন দিক থেকে অটো ক্রস করতেছে। ওই অটোর থেকে কে যেন শাহাবুদ্দিনকে ডাকতেছে, এই জনি, জনি, এই জনি, আমার অটোতে আসো, জনি আমার অটোতে আসো।
দুই তিনবার ডাকটা শোনার পরে জনি চমকে গেছে, এই তো সেই ডাক যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, এই সেই কণ্ঠ যার কণ্ঠ আমি স্বপ্নে শুনেছিলাম। অটোওয়ালাকে জনি সাহেব বললেন, ভাই একটু থামো, পুরা গন্তব্যের ভাড়াটা তোমাকে দিলাম, তুমি আমাকে নামায় দাও, আমি পিছনের অটোতে যাব। ভাড়া পেয়ে গেছে তো সমস্যা নেই, নামিয়ে দিয়েছে। পিছনে যে অটো তাকে ডাক দিয়েছিলেন, ওই অটোতে জনি যখন উঠতে যাবেন, তাকিয়ে দেখে ওই অটোর ভিতরে তার স্বপ্নে দেখার মহান ওলি আল্লাহ। আল্লাহু আকবার। খাজা রেজা শাহ বাবা কেমন ওলি আল্লাহ। ঢেকে উঠালেন জনিকে তার অটোতে। জনি সাহেব উঠলেন, মনের ভিতরে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, এই তো সেই, কিন্তু যাকে দেখাইছে সে তোই না, আমি যাকে স্বপ্নে দেখেছিলাম ইনি তিনি, ইনি তিনি। খাজা রেজা শাহ একটা স্বস্তির নিঃশ্বাস, তিনি খাজা রেজা শাহ একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিছু দূর সামনে আগালেন, আগানোর পরে তিনি দেখলেন দুর্গাপুর থেকে উত্তর থেকে দক্ষিণ দিকে একটা বালু ভর্তি ট্রাক আসতেছে। এই ট্রাক তার অটোকে ক্রস করেছে ঠিকই, কিন্তু পিছনে যে অটোটা জনি সাহেব ছেড়ে এসেছেন, এই অটোর উপরে ট্রাকটা এমন ভাবে চাপ দিয়েছে, ঘটনাস্থলেই ওই ট্রাকের সঙ্গে ওই অটোটা যেটা জনি সাহেব 10-5 মিনিট আগে ছিলেন, ওই অটোর দুইজন যাত্রী জায়গায় নিহত হয়ে গেছেন, আর চারজন যাত্রী গুরুতর আহত হয়েছে। জনি সংবাদ শুনে চিৎকার দিয়ে উঠেছে, নিশ্চয়ই জগতে একমাত্র জাগ্রত ওলি আল্লাহ আমার রাডারে ধরা পড়েছে, আল্লামা খাজা রেজা শাহ। আল্লামা খাজা রেজা শাহ সেই ওলি আল্লাহ যাকে মন দিয়ে ভালোবাসলে, চিন্তার আকাশে যাকে উদয় করলে ওখানেও সে সাহায্য সহযোগিতা করে। এই হচ্ছেন খাজা রেজা শাহ। দুর্গাপুর অঞ্চলের অনেক লোক আছেন, শাহাবুদ্দিন ভাই আছেন না এখানে? শাহাবুদ্দিন, এই যে এই যে এই যে এই যে ভদ্রলোক, এই যে ভদ্রলোক শাহাবুদ্দিন ঝনিক, আলহাজ মফিজউদ্দিন তালুকদার কলেজের, আলহাজ মফিজউদ্দিন তালুকদার কলেজ দুর্গাপুরের অফিস সহকারী, এই সেই শাহাবুদ্দিন জনি, যাকে অনেক অনেক ধোঁকা দেওয়া হয়েছে, যাকে খাজা রেজা শাহ বানিয়ে বহু লোকের সামনে তাকে নেওয়া হয়েছে, কিন্তু তিনি বলেন ওই বিবি জুলাইখা, ওই হযরত বিবি সারাক হাজারো হাজার হাজারো হাজার পাত্র দেখেন আর বলেন পছন্দ হয় না, যাকে দেখছিলাম ইনি তো তিনি না। 6 মাস পরে দেখে ধরা পড়েছিলেন। কে এই রেজা শাহ? দেখেন, বাবাজান কেবলা জলে স্থলে, জলে স্থলে, দেশে বিদেশে, যেখান থেকেই তাকে ভক্তরা স্মরণ করে, অনুসারীরা স্মরণ করে, বেলায়েতের কুওয়াতে তিনি তাকে সহযোগিতা করেন। নেত্রকোনা জেলার থেকে কলমাকান্দা মহিষকলা হয়ে বর্ডারে একটা রাস্তা আছে সুনামগঞ্জে যাওয়ার, যারা ওই এলাকায় আছেন তারা বুঝবেন। ওই মহিষকলার থেকে অনেক দূরে রঙ্গাছড়া নামে একটা জায়গা আছে, বাঙ্গাল বিটাও আছে পার্শ্বে, বাঙ্গাল বিটাটা পরিচিত একটু বেশি। রঙ্গাছড়া একটা গ্রাম, এটা তাহেরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলায়। এই রঙ্গাছড়া গ্রামে এক জাকের ভাই মোহাম্মদ তুতামিয়া, জাকের ভাইয়ের নাম তুতামিয়া, ওনার ছেলের ঘরের নাতি হবে, ছেলের পুত্রবধূর গর্ভ থেকে নাতি হবে। তো আনন্দ উল্লাস, ওইটাই এত ব্যাকওয়ার্ড প্লেস জায়গা যেখানে মোটর সাইকেল ছাড়া যাওয়ার কোনো বিকল্প ব্যবস্থা নাই। বর্ষাকালে ট্রলার আছে, লঞ্চ আছে, স্পিডবোট আছে, কিন্তু শুকনার সিজনে মোটর সাইকেল ছাড়া যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো উনি পুত্রবধূর যখন প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, পার্শ্ববর্তী ওই ছোটখাটো গ্রামের থেকে দুই একজন ডাক্তার যারা কষ্ট করে এলাকায় যায়, দুইজন ডাক্তার উনি নিলেন, গাইনি ডাক্তার নিলেন, দাত্রী নিলেন, অনেক চেষ্টা করে তারা বাচ্চাটাকে প্রসব করালেন ঠিকই, কিন্তু বাচ্চার ভিতরে কোনো সঞ্জীবনী স্পন্দন নাই। 6 ঘন্টা সময় বাচ্চাটা থাকলো। এত চেষ্টা করলো তারা যেভাবে করতে হয় মেডিকেল সায়েন্সের স্বীকৃত যে পদ্ধতি, ওই পদ্ধতিতে 6 ঘন্টা ব্যাপী বাচ্চাটাকে, সুন্দর ফুটফুটে বাচ্চা, কিন্তু তার ভিতরে রূহ নাই, রূহ নাই, বিভিন্ন রকমের প্রচেষ্টা করে পাওয়া গেল না। 6 ঘন্টা পরে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে ফেলে রেখে চলে আসছে। এই তুতামিয়া ভাই হন্য হয়ে ঘুরতেছে, হায়রে এমন কোন দরদি কাকে পাই যে আমার ছেলের প্রথম সন্তানকে জীবিত বলে ঘোষণা দিবে। এই তুতামিয়া ভাইয়ের স্ত্রী, সে খাজা বাবার অত্যন্ত ভক্ত আশেক, ভক্ত আশেক। ভক্তি না থাকলে, ভক্তের ভক্তি না থাকলে মুক্তি হয় না। যার ভিতরে ভক্তি থাকে সেই ভক্ত হয়, ভক্তি না জানলে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। এই তুতামিয়া ভাইয়ের স্ত্রী, তিনি তরিকতের নিয়মে একটা ভক্তি দিলেন তার মুর্শিদ খাজা রেজা শাহের বেলায়েতের চেহারার দিকে। ভক্তিতে পরে গিয়ে বললেন, হে পৃথিবীর মালিক আল্লাহ, ও আমার দয়াময় রহমান রহিম আল্লাহ, তোমার মহান ওলি খাজা রেজা শাহকে আমি চিনি। তুমি যদি খাজা রেজা শাহর উসিলা করে আমার এই মৃত নাতিকে জীবিত করে দাও, এই কুওয়াত তোমার, কুদরত তোমার আছে। খাজা রেজা শাহের উসিলা করে বলছি, তুমি আমার এই মৃত নাতিকে যদি চিন্তা করে দাও, আমি খাজা রেজা শাহের দরবারে একটা ষাঁড় গরু মানত করলাম, আমি ষাঁড় গরু নিয়ে তার দরবারে নজরানা পেশ করব।
6 ঘন্টা পরে, 6 ঘন্টা পরে এই শিশু বাচ্চা যখন খাজা রেজা শাহকে উসিলা করে তার দাদি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, 6 ঘন্টা পরে শিশু বাচ্চার কণ্ঠ থেকে কান্নার একটা আওয়াজ ভেসে আসছে। চিৎকার করে বলেন মারহাবা। এই যে খাজা রেজা শাহকে উসিলা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ বলছেন আস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, আস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ। আল্লাহ পাক দয়া করেছেন, ইহসান করেছেন, ওই মৃত বাচ্চাটাকে আল্লাহ পাক কুদরতের কুওয়াতে তিনি জীবিত করে দিবেন। চিৎকার করে বলেন মারহাবা। এই তুতামিয়া ভাইও আসছেন, এই গতকালকেই তিনি গরু নিয়ে আইসা এই খাজায়েনে রহমত। হ্যাঁ, একটু একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে তুতামিয়া ভাই, এই যে বর্ডারে তার বাড়ি, একেবারে ইন্ডিয়ার ওই সীমান্ত পাড়ির থেকে, ওই সীমানা থেকে 100 গজ দক্ষিণে হয়তো তার বাড়িটা হবে। তার বাড়ির সামনে দিয়ে রাস্তা। এই যে তুতামিয়া ভাই, হের ছেলের ঘরের নাতি, আল্লাহ পাক তাকে এহসান করেছেন খাজা রেজা শাহের খাতিরে। সুতরাং খাজা রেজা শাহের শানমান কারামত, কারামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত বরহক সত্য। কেউ যদি এই সমস্ত কারামতকে অস্বীকার করে তাহলে সে মুনকের কাফের হইয়া যায়। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ। খাজা রেজা শাহের কারামত বললে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমরা শুধু দয়া ভিক্ষা চাই, আমরা শুধু দয়া ভিক্ষা চাই। তিনি উদ্যোগ নিয়েছেন এই খাজায়েনে রহমত, খাজায়েনে রহমত মুজাদ্দেদিয়া বাইতুত তরিকত দরবার শরীফে তাসাউফের ইউনিভার্সিটি গঠন করবেন। আমরা আল্লাহর দরবারে ভিক্ষা চাই, আল্লাহ ততদিন পর্যন্ত খাজা রেজা শাহকে দল বলে হায়াত দারাজ করো। এই মহৎ কাজ, মহৎ কাজ স্বয়ং সম্পূর্ণ করার জন্য কুওয়াত, ইমানি কুওয়াত, অর্থনৈতিক কুওয়াত পুরোপুরি তুমি তাকে দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এই জামালপুরের কৃতি সন্তান, রাজনীতিতে যেমন পাকা, তাসাউফের নীতিতে তিনি আরো বেশি পাকা, বিশিষ্ট আশেকে রাসূল, আশেকে মুর্শিদ, সাবেক মাননীয় মন্ত্রী জনাব সিরাজুল হক আল মুজাদ্দিদি সাহেব, তিনি আদিষ্ট হয়েছেন। সংক্ষিপ্ত, যেহেতু সময় আমাদের বেশি হয়ে গেছে, তিনি একটু সালাম কালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহানশাহ তরিকত হযরত খাজা বাবা এনায়েতপুরীর উপমহাদেশের উনি কুলশ্রেষ্ঠ শিরোমণি খাজা বাবা এনায়েত হযরত ইউনুস আলী রহমতুল্লাহ আল মুজাদ্দিদি তারই দ্বিতীয় সাহেবজাদা শম্ভুগঞ্জে ধর্মের তলোয়ার খাজা বাবা শম্ভুগঞ্জের সন্তানদের মধ্যে যিনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, আজকের এই সভার এই জাগের মজলিসের আমাদের যে প্রধান, আমাদের যে নেতা, আমাদের যে অহংকার খাজা শাহ রেজা হুজুর এবং তার আওলাদ এই মঞ্চ উপবিষ্ট জাকের প্রধান আশেকান ওলামায়ে কেরাম উপস্থিত, কাল কিয়ামতের ময়দানে আমার খাজা বাবার নেতৃত্বে দয়াল নবীর কদমে যিনি পেশ করবেন, যিনি সুপারিশ করবেন জান্নাতে যাওয়ার জন্য, সেই মজলিসের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়াকিমুস সালাত আলি যিকরি, তুমি সালাত কায়েম করো আল্লাহর জিকিরের জন্য। জেকেরকারীরা হলো জাকের, আল্লাহর জেকের যারা করে তারাই হলো জাকের। জেকের থেকে জাকের উদ্ভব হয়েছে। আমার নানা মৌলানা ইয়াকুব আলী খান দেওবন্দি 1907 সালে দেওবন্দ থেকে বাস করেছিলেন। খাজা বাবা এনায়েতপুর একজন খাদেম ছিলেন, তরিকতের খেদমত করেছেন মৌলানা সাহেব। তারই মেয়ের ঘরে ছেলে আমি। আমার মা সবসময় কান্নাকাটি করতো, বাবা খুব স্বাদ ছিল ইমাম মেহেদী ইসলামের মুখটা একবার দেখে যাব বলতো আর কি। আর বলতো বাবা, আমার বাবা তরিকতের জন্য প্রচুর কাজ করেছেন। আমার দাদা 1917 সালে ক্যালকাটা বোর্ড থেকে উনি স্ট্যান্ড করেছিলেন। 4 বছর বয়সে আমার দাদি মারা যায়। আমার দাদার বিয়ে শাদী করেন নাই। খাজা হুজুরের দরবারে বায়াত গ্রহণ করে এই তরিকতের জন্য খেদমত করে ওনার জীবন শেষ করেছেন। কাজে সেই সুবাদে আমার বয়স যখন 3 মাস, আমার দাদা আমার দয়াল বাবার কাছে, এনায়েতপুরীর কাছে নিয়ে যায়, বলেন আমার তো আর কিছু নাই, এই ছেলেটাকে হুজুর দোয়া করে দেন। বলে বাবা রাম নাম রাখেন সিরাজুল হক, লক্ষ কোটি মানুষের রেজেক তার হাত দিয়ে এই দুনিয়াতে আল্লাহ পাক বন্টন করবেন। সেই বরকতে দল করি আমরা, বিভিন্ন দল করি, বিভিন্ন দুনিয়াতে বিভিন্ন দর্শন, বিভিন্ন সংজ্ঞায় সংজ্ঞায়িত করি, কিন্তু সর্বশেষ কাল কিয়ামতের ময়দানে আমার দয়াল নবী যখন কাজী হয়ে বিচার করবেন, সুপারিশ করবে কে? জামানার মুজাদ্দেদ। জামানার মুজাদ্দেদ থাকবেন, যুগে যুগে যারা আসবেন তারাই সুপারিশ করবেন, দয়াল নবীর কাছে সুপারিশ করবেন। নবীজির সুপারিশ ছাড়া যত ইবাদত করেন কেউ যাইতে পারবে না, বেশ জান্নাতে যেতে পারবে না। আজকে আল্লাহ পাক ঘোষণা করেছেন জিন এবং ইনসান শুধু তার ইবাদতের জন্য। দয়াল নবীর শ্রেষ্ঠত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন। দয়াল নবীর উপরে আল কোরআন, কোরআনে করিম নাজিল হয়েছে। কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই উপস্থিত রেজা হুজুরের সঙ্গে আমার কথা হয়েছে। এখানে উনি যে খানকা করেছেন, উদ্দেশ্যটা কি? কোরআন এবং সুন্নাহর আলোকে ইলমে বেলায়েতে তরিকতের মারফতের শরীয়ত, তরিকত, হকিকত, মারফতের এলেম ইনি এখানে সে আলেম সৃষ্টি করবেন, লোক সৃষ্টি করবেন। যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত এই তরিকতের খেদমত, এই নেসবতের খেদমত চলতে থাকবে। এই আশা রেজা হুজুর পোষণ করেন। আমি মনে করি এর চেয়ে বরকতময় কথা আর হইতে পারে না। অনেক খানকা আছে, ওনার যে উদ্দেশ্য, ওনার যে মকসুদ মঞ্জিলে পৌঁছার যে ইচ্ছা, যে তামান্না, এটা মনে করি যত খানকা রয়েছে এইটা উনি করতে পারলে উনি ইনশাল্লাহ আশা করি শ্রেষ্ঠত্ব অর্জন করবেন। এই জাকের মজলিস থেকেই অনুসরণ করবেন। এই মজলিসটা কার? জাকেরদের। জাকেররাই মজলিসের নিয়ামক শক্তি। আল্লাহ রসুলের মজলিস উপস্থাপন করে কারা? জাকের ভাই বোনেরা করে। জাকেররাই শ্রেষ্ঠ।
অতএব আমি শুধু জিন এবং ইনসানকে আল্লাহ পাক ইবাদতটা কি দুনিয়াতে কোরআনে করিমের হুকুম অনুযায়ী আমি দিন আর ইবাদত করব। আমাদের জীবন কত দিনের? 70-80 বছর জীবন জিন্দেগি। কত বছর আমার আল্লাহর কাছে থাকতে হবে দুনিয়াতে? 80-90 বছর জন্য আল্লাহ পাক পাঠাইছে পরীক্ষার জন্য। আমরা কেউ এমপি হইতেছে, মন্ত্রী হইতেছে, কেউ বড় অফিসার হইতে, আমাদের জয়নাল ভাই এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, কেউ সচিব হবেন, কেউ ডাক্তার হবেন। দুনিয়াতে বিভিন্ন পেশায় মানুষ এই পদচারণা মানুষের থাকবে, কিন্তু এক রব আল্লাহকে তার নবীকে যে ভুলে যাবে। আমার নবীকে রহমতের এই মাখুস খাই সৈয়দুল মুরসালিন খাতেমুন নবীন শাফিউল মুজতামিন রহমতের আধা হিসেবে সৃষ্টি করেছিলেন আমার নবীকে। তো কাজে আজকে আমাদের পরিপূর্ণ ইমানে দাখিল হইতে হইলে হাজার বছর নামাজ পড়ছে, কপালে দাগ আছে, হাঁটুতে দাগ আছে, এবাদতের এক ফোঁটা চোখের পানি পড়ে নাই। আল্লাহ বলেন তাদের ইমান, আমার হুজুর কেবলা বলেন তাদের ইমান অর্ধেক, অর্ধেক। আল্লাহর জগতে তারা প্রবেশ করতে পারেন, তাদের ইমান অর্ধেক। আল্লাহর জগতে প্রবেশ করতে হলে কাকে? কামেল যুগের দয়াল নবীর পরে খোলাফা রাশিদিন বুজুর্গানে দিন, চার তরিকের ইমাম পরবর্তী সময়ে নায়েবে নবী নায়েবে রসুল। দুনিয়াতে আর নবী আসবেন না, নবুয়তের কোন নেতৃত্ব আর কেউ আসবে না। সেই নবীর নবুয়ত, সেই সিনা, সেই নূর সিনা বিছানা হয়ে যুগে যুগে ওলি আল্লাহদের কাছে থাকবে, সেখানেই তাদের সহবতে থাকবে। আল্লাহ রসুলকে চেনা সহজ হবে, মহব্বত সহজ হবে এবং তার পরকাল শান্তিময় হবে, সুখময় হবে। তো কাজে আমরা দুনিয়াতে আমাদের এই পার্থিব জীবন, আল্লাহ বলেন তোমাকে সম্পদশালী করা হয়েছে, আমি আল্লাহ করছি, তোমার কোনো কৃতিত্ব নাই। তোমাকে মন্ত্রী করা হয়েছে, আমি আল্লাহ করছি। তোমাকে এমপি করা হয়েছে, আমি আল্লাহ করছি। তোমাকে সম্পদ আমি আল্লাহ করছি। কাজে এটা কোনো কৃতিত্ব নাই। এক সম্পত্তি 10 বার বিক্রি হইতেছে, আমাদের জীবনে দেখতেছি, it is transferable, হস্তান্তরযোগ্য। তা আল্লাহ বলেন আমি তোমাকে সম্পদশালী করছি, আমি তোমাকে সম্মান দিচ্ছি, আমি তোমাকে বাদশাকে ফকির করে দিই এক মিনিটে। আপনি দেখবেন এদেশের প্রধানমন্ত্রী, বিগত গভর্নমেন্টের সরকার, আল্লাহর কত শান, সিংহাসন থেকে এক মিনিটে তার নামাই দিছে। এটা বুঝতে হবে, এই ক্ষমতা কার? আল্লাহ পাকের। এটা বুঝতে হবে। কাজে কাজে গর্ব করে দুনিয়াতে যে আমি শ্রেষ্ঠ, আমি প্রধান, আমার চেয়ে বড় আর কেউ নাই দুনিয়াতে। এই তাকাব্বুরি আল্লাহ দেখেন, আল্লাহ বলেন যে আমি সম্মান দেই, আমি অর্থ দেই, আমি আল্লাহ দিই। কাজে আল্লাহ বলেন তোমাকে সম্পদশালী করা হয়েছে, আমি আল্লাহ করেছি, দরিদ্র অংশীদারিত্ব দিয়ে। সূরা আলে ইমরান অন্যান্য সূরাতে বলা হয়েছে তোমাকে সম্পদশালী করা হয়েছে, দরিদ্র অংশীদার। কোন দরিদ্র? যে দরিদ্র তোমার সম্পদকে আল্লাহর শুকরিয়া আদায় করে, এ তোমার অংশীদার।
তো কাজের সম্পদশালীদের কাছে একটা বড় মেসেজ, দুনিয়াতে টাকা কোটি কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকা লুট করছে, ওইটা রেখে কালকে যাওয়ান লাগবে, সম্পদ সঙ্গে নিয়ে যাওয়ার সুযোগ নাই। কাজেই আল্লাহর ওলিদের সহবতে থাকলে অন্তর সংযত হয়, গুনার সমস্ত কাজ থেকে আমরা দূরে থাকতে পারবো। আল্লাহর যে নির্দেশ, আশরাফুল মখলুকাত করে তোমাকে সৃষ্টি করেছি, ওই যে আল কোরআন নাজিল করা হয়েছে, এটা মতো তুমি চলো। সত্যের উপরে নির্ভর করে আল্লাহ রসুলের মহব্বতে আপন আপন মুর্শিদের ইত্তেবা করে এবং সহি জীবন যাপন করো, নিষ্কলুষ জীবন যাপন করো, সৎ জীবন যাপন করো, কারো হক নষ্ট করবে না। যত নেতৃত্ব বা মন্ত্রী হোক বা মন্ত্রী হোক, নষ্ট করবে না। কাজে আজকে এই মজলিসে আমরা শুধু বলতে চাই, দয়াল নবীর আমার আব্বা মরার আগে আমাকে এই কথাটাই বলছিলেন আর কি। আমি যখন মন্ত্রী হইলাম, বলছে বাবা তুমি আল্লাহ রসুলের রহমতের সৃষ্টি, হাজার হাজার লোকের চাকরি দিয়েছি আমি, আল্লাহ পাক আমাকে শক্তি দান করেছে। ছোট মন্ত্রী ছিলাম আমি, 41 নম্বর, কারো চার আনা পয়সা লাগে নাই, একটি পয়সা লাগে নাই, ঘুষ আমাকে স্পর্শ করতে পারে নাই। বাংলাদেশে ঘুষের মহড়া চলতেছে, এমন কোন ডিপার্টমেন্ট, আর্মি বলেন, পুলিশ বলেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, এমন কোন আপনার ডাক্তারি বলেন, আপনার ঘুষ ছাড়া, অবৈধ উপার্জন ছাড়া এই দেশটাকে পয়সা গেছে, পয়সা নাই। মাথায় যদি পছন্দ ধরে সমস্ত শরীর রক্ষা করা যায় না, হাতে পছন্দ ধরে আঙ্গুল কাটে হাত ফালাই দিলে মানুষ বাঁচতে পারে, কিন্তু মস্তিষ্কে পছন্দ ধরে সেটা বাঁচানো যায় জাতিকে। এই জাতির মস্তিষ্কে পছন্দ ধরেছে কাদের? দুনিয়ার মানুষের নেতৃত্বে। মনে রাখতে হবে এটা। আল্লাহ পাক যদি সামনের সুযোগ দেয়, আমি দোয়া চাই, আমার শরীরটাও ভালো না, আমরা সকলেই সকলে দোয়া করবো, জাকের ভাইরা সকলেই সকলে দোয়া করব। আমাদের এই এখানে কোটামণিতে আমাদের রেজা হুজুর যে আসছেন, যে রেজামন্দি হাসিলের জন্য, যে তাকওয়ার জন্য, যে তামান্নার জন্য এসেছেন, আমরা দোয়া করব জীবনের প্রত্যেকটা, ওই যে আল্লাহ পাক বলছেন আমি সৃষ্টি করেছি যিনি ইনসানকে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। জীবনের প্রতি ক্ষেত্রে সত্যের প্রতীক নিয়ে লড়াই করবেন, সহি এবং সৎ জীবন যাপন, হকের প্রতি থাকবেন ইনশাআল্লাহ। এটাই এখানে মসজিদ হবে, বড় মাদ্রাসা হবে এখানে ইনশাআল্লাহ আশা করি, এবং সেই নেসবতের সেই শিক্ষা এখানে দেওয়া হবে, ইহ জগতের পরজগতের শিক্ষা দেওয়া হবে। উনি আশা প্রকাশ করছেন, আমার সঙ্গে কথা বলেছেন। কাজে আমরা দোয়া করব সকলেই সকলের জন্য। আমরা রেজা হুজুরের দোয়া করব, যুগশ্রেষ্ঠ।